ছাদের একধারে দাঁড়িয়ে আয়ু মেসেজ করায় ব্যস্ত। মুখটা উঁচু করে একবার দেখলো, আবার মাথাটা নিচু করে টাইপ করছে। কিছু একটা মনে হতে মাথাটা উঁচু করলো। ভয়ে শরীর ঘামছে আয়ুর। রাত বারোটা বেজে পার হয়ে গেছে, আয়ুর হুঁশ নেই। ডিনার করে ছাদে উঠেছিল যাতে আয়ু তার ওনাকে একটু মেসেজ দিতে পারে। কয়েক মাস ধরে ফেসবুকে একটা ছেলে আয়ুকে অনেক বিরক্ত করছিল। একটা আইডি ব্লক দিলে অন্য আইডি নিয়ে মেসেজ দিচ্ছে। আয়ু বিরক্ত হয়ে তাকে রিপ্লাই দিয়েছিল। সেখান থেকেই শুরু তাদের প্রেম কাহিনী। ছয় মাস হলো তারা কথা বলছে, কিন্তু কেউ কাউকে দেখেনি। দুজন দুজনের প্রতি মারাত্মক আসক্ত হয়ে পড়েছে। ছেলেটা ভারতের ছেলে, পড়াশোনা করার জন্য কোরিয়াতে গিয়েছিল। সেখানেই পড়াশোনা শেষ করে বাবার কোম্পানিটা কোরিয়া পর্যন্ত টেনে নিয়ে গেছে। সেখানেই থাকে। দুই দিন হলো সে নাকি দেশে ফিরেছে। দেখা করার চিন্তা ভাবনা করছিল দুইজন। তার মাঝে আয়ুর চোখ যায় ছাদের অন্য পাশে একটা লম্বা ছায়ার দিকে। ওপার থেকে প্রিয়তমার কোনো রকম রেসপন্স না পেয়ে জংসুক ভাবলো রুমে চলে যাবে। যেই ভাবা সেই কাজ। ঘুরে দাঁড়িয়ে দুই পা হেঁটে এগিয়ে গেল। সামনে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকালো। ততক্ষণে সামনের মানুষটা তাকে দেখে জ্ঞান হারিয়েছে। জংসুক এগিয়ে যায় মানুষটার দিকে। এই যে বেয়াদব মহিলা, কি হলো আপনার? এই উঠুন। জংসুক ডাকাডাকির মাঝে চোখ পড়ল পাশে থাকা ফোনটার দিকে। কিছু কাঙ্ক্ষিত জিনিস অনাকাঙ্ক্ষিত সময় দেখতে পেয়েছে। সে হাতে নিল ফোনটা। ফোনটা ওপেন আছে। মেসেজগুলো পড়লো, যেগুলো সে আর তার প্রিয়তমা একটু আগেই করছিল। জংসুক মাথায় হাত দিয়ে বসে পড়ল। সব শেষে কিনা এই বেয়াদব মহিলাটাকে তার প্রিয়তমা হতে হলো। কাল কতই না ঝগড়া করেছে এই মেয়ের সাথে। প্রথম দেখায় এমন ঝগড়া দুইজন লাগিয়েছে যেন জনম জনমের শত্রু দুইজন। জংসুক ভাবনা চিন্তা বাদ দিয়ে আয়ুকে কোলে তুলে নিল। আগে জ্ঞান ফেরানো দরকার। ড্রয়িং রুমে সোফায় শুইয়ে দিয়ে পানি নিয়ে মুখে ঝাড়া দিল। কিছুক্ষণ পরে আয়ু চোখ খুলল। আস্তে আস্তে উঠে বসে সামনে জংসুককে দেখে ভূত বলে চিৎকার দিল। সেই চিৎকার বাসার আর মানুষের কানে পৌঁছানোর আগে জংসুক মুখটা চেপে ধরল। কি সমস্যা, চিৎকার করছেন কেন? উম উম জংসুক মুখটা ছেড়ে দিল। আমাকে ছেড়ে দিন, আমি ভালো মেয়ে, আপনার কোনো ক্ষতি করিনি, প্লিজ ভূত মামা। বেয়াদব মহিলা, থামো বলছি। আমাকে দেখে তোমার ভূত মনে হয়? আপনি ভূত না? আবার একই কথা। তো খাম্বার মতো ওখানে দাঁড়িয়েছিলেন কেন? একদম ফালতু কথা বলবেন না। আপনি সামান্য বিষয় ভয় পান কে জানে। আমাকে ভয় পাওয়ানোর জন্য গেছিলেন না? আমার কোনো কাজ নেই তো। হুম, নেই বলে তো আমার পেছন পেছন ছাদে উঠে গেছেন। কি? আমি কেন আপনার পেছনে ছাদে উঠব? একটু সুন্দরী মেয়ে দেখেছেন, শুরু হয়ে গেছে। আপনি সুন্দরী? হ্যাঁ, হাসালেন। হুম, আমি সুন্দরী।
আপনার থেকে আমার জিএফ বেশি সুন্দর, ওর কাছে আপনি কিছুই না, বুঝেছেন? কি এত বড় কথা, কই দেখান তো আপনার জিএফকে, দেখি আমার থেকে কত সুন্দর। পাগল নাকি? আপনাকে দেখাবো আর আপনি নজর দিয়ে দিলে ও অসুস্থ হয়ে পড়বে। ওর কষ্ট আমি তখন কিভাবে সহ্য করব? আমি এমনিতেই ওর কষ্ট সহ্য করতে পারি না। হুম, নজর দিতে আমার বয়ে গেছে ঢং। বলুন না যে সে আমার কাছে কিছুই না, আপনার মিথ্যা ধরা পড়ে যাবে বলে সামনে আনতে চাইছেন না। এত বড় কথা, আমার জিএফ একটা পরী, বুঝেছো তো? দেখান আপনার পরীকে। ঠিক আছে ঠিক আছে, দেখাবো একদিন, আজকে দেখান। আপনার মতো শেওড়া গাছের পেতনির মুখোমুখি করব আমি আমার পরীর মতো দেখতে আমার জানটা, আমার হৃদয়ের মহারানীকে। আগে গলায় মাদুলি টাদুলি ঝোলাই, তারপর আনবো। আপনাকে দিয়ে বিশ্বাস নেই বাবা, যখন দেখবেন তখন আবার সুন্দর বলে নজর দিয়ে দেবেন। কি সাদা বন্দর লাল টিকটিকি কালো কুমির, তোর জিএফ শেওড়া গাছের পেতনি, তোর ঘাড় মটকে দেবে বজ্জাত পোলা তোরে আমি। এই বলে আয়ু জংসুককে দৌড়ানি দিল। জংসুক ছুটছে, পিছনে আয়ু। আরে আরে কি করছোটা কি? বনু আমায় বাঁচা, আজকে এই শাকচুন্নিটা আমায় খেয়েই ফেলবে। কি সব বলছো ছোটদা ভাই? জিমিন সরো তুমি, ওই হিটলারের একদিন না হলে আমার যতদিন লাগে ততদিন। বেরো বলছি বজ্জাত খাটাস। দেখ বনু কিসব বলছে। দি ভাই শান্ত হও। ছোটদা ভাই তুমি এত রাতে বাইরে কি করছো? যাও রুমে যাও। ওকে। কই যাচ্ছিস বেয়াদব পোলা, পালাচ্ছিস কেন? দি ভাই কি হয়েছে? ওই কালো কুমিরের জিএফ নাকি আমার থেকে সুন্দরী, আমি নাকি পেতনি, ওর জিএফ কে নজর দিয়ে দেব। সিরিয়াসলি দি ভাই, তোমাকে এই কথা বলেছে ছোটদা ভাই? হুম, খচ্চর বেটা। শান্ত হও, চলো রুমে চলো, রাত হয়েছে। জিমিন আয়ুর হাত ধরে কিচেনে গেল, পানি নিয়ে আবার রুমে চলে গেল। সন্ধ্যায় তেকুকের বিয়ে সম্পন্ন হয়, আর তেকে তো একা পাঠানো যাবে না, তাই আয়ু তের সাথে জেউন বাড়িতে এসেছে। জিসোকে পাঠাবে বলেছিল, কিন্তু জিসোর সামনে এক্সাম থাকায় জিসো আসেনি, তাই আয়ু একা এসেছে। তে তোহাকে কোলে নিয়ে নিচে নেমে সোফায় বসলো। কিচেনে টুংটাং আওয়াজ শুনে আবার তে তোহাকে কোলে নিয়ে কিচেনে গেল। তেকে কিচেনে আসতে দেখে জিন বললেন, তে এত সকালে উঠে পড়েছো? হুম, তোহা উঠে গেছে তাই আমিও উঠে পড়েছি। কি খাবে, চা না কফি? আপনি যেটা খাবেন আমিও সেটা খাবো। আচ্ছা বসো, আমি আসছি। আমি এখানেই থাকি। হুম, ঠিক আছে। তারপর জিন কফি করে আর তোহার জন্য খাবার বানিয়ে সোফায় গিয়ে বসলো। তোমার কি অস্বস্তি লাগছে তে? কই না তো, কিসের অস্বস্তি হবে? ও আচ্ছা, আমি বুঝেছি, আপনি বলতে চাইছেন আমি নতুন বউ এই বাড়িতে এসেছি, অস্বস্তি হচ্ছে তাই না? আরে না, এটা সব মেয়েদের ক্ষেত্রে হয়, তুমি তাড়াতাড়ি মানিয়ে নিতে পারলে তোমার ভালো। মানিয়ে নেওয়ার কি আছে, যে বাড়িতে আমার মৃত্যু পর্যন্ত থাকতে হবে। হুম, অনেক বুঝদার তুমি।
নাস্তা শেষে জিন কিচেনে রান্নার জোগাড় করছে। আন্টি, আমি কিছু করি? আন্টি কে? মা বলো। না মানে। কি না মানে? আমার মা আছে। মানে? আমার মা আছে, আমি জাংকুকের মা, তাহলে তোমারও মা হইতো। না, আমি আপনাকে অন্য কিছু বলি। কি বলবে? মামনি। হুম, এটাই ঠিক আছে। আচ্ছা, তোমার যেটা ভালো লাগে সেটাই বলো, আন্টি নয়, মা, মামনি, আম্মু, যেটা ভালো লাগে সেটাই বলতে পারো। আমি কিছু করি? না থাক, তুমি রুমে যাও, জাংকুকের কিছু লাগবে কি না দেখো। কেন? আমি দেখতে গেলে তারপর কিছু লাগবে কি বলবে, না হলে বলবে না। উফ তে, তুমি না, এখন তুমি আছো তাই তুমি এখন খেয়াল রাখবে জাংকুকের। ওই ওই সাদা খরগোশের আবার খেয়াল রাখতে হবে? স্ট্রেঞ্জ। জিন জোরে জোরে হেসে দিল। ও তে, তুমি না আমার ছেলেটাকে এমন করে বলতে পারলে? কেন? আপনার ছেলে কি এমন যে আমি বলতে পারবো না? তুমি অনেক সাহসী দেখতে পাচ্ছি। কথা ঘোরায়েন না, আমাকে কিছু করতে দেন। কি করবে তুমি? আমি করে নিচ্ছি। তেজিনের কথার মাঝে জংসুক ছুটে এলো। মা, বৌমনি বাঁচাও। জংসুক গিয়ে তের পেছনে দাঁড়ালো। বৌমনি, তুমি এত ভালো আর তোমার বোনটা এত বজ্জাত কেন? কি হয়েছে ভাইয়া? তে তুই সর, বেয়াদব পোলা, লুকাইছিস কেন? বের হ। কি হয়েছে আয়ু, এমন করছিস কেন? আর এটা কেমন ভাষা? কি রে, বিয়ে হয়ে গেছে বলে আমাকে ভুলে গেলি? দেবরের হয়ে কথা বলছিস? আমি কারো হয়ে কথা বলিনি, কি হয়েছে তাই বল। তোর দেবরকে জিজ্ঞেস কর না কি হয়েছে। সব কিছুর মাঝে যে নীরব দর্শক, যে যখন কথা বলছে তখন তার মুখ দেখছে। ভাইয়া, কি হয়েছে আমাকে বলুন। জংসুক একবার জিনকে দেখে বলল, বৌমনি চলো আমরা অন্য কোথাও যাই, তারপর বলছি। এই বলে জংসুক হাঁটা ধরলো। তে আয়ু মুখ চাওয়াচাই করে জংসুকের পেছনে হাঁটা ধরলো। তোহা তার পাপার কাছে। তে আয়ু যখন করিডোর পেরিয়ে ছাদে যাওয়ার জন্য সিঁড়ির কাছে যাবে, এমন সময় ডাক এলো, বউ বউ কোথায় তুমি? তে থমকে দাঁড়ালো, সাথে আয়ু। এই লোক এমন করে কেন? আল্লাহ, এই কোন পাগলের পাল্লায় ফেললে আমায়? বউ রুমে আসো। এটা বলে জাংকুক রুম থেকে বেরিয়ে আসে। তোহা জাংকুকের পেছন পেছন হেঁটে আসছে। আয়ু এটা দেখে চলে যায়। কি সমস্যা আপনার? কোনো সমস্যা নেই, এটাই তো সবচেয়ে বড় সমস্যা। আমি একটা জরুরি কাজে যাচ্ছিলাম, আপনি আমাকে এসব বলার জন্য দাঁড় করিয়েছেন। কিসের জরুরি কাজ? এখন তোমাকে আমার বেশি জরুরি, আসো রুমে আসো। এটা বলে তের হাত ধরে টেনে রুমে নিয়ে চলে গেল। তোহা বাচ্চা কিছু বুঝলো কিনা কে জানে, সে আর রুমে গেল না, ছোট ছোট পায়ে নিচে নেমে গেল। তেকুকের বিয়েটা তাড়াহুড়ো করে হয়ে যাওয়ায় কাউকে তেমন বলা হয়নি, কিন্তু আজকে রিসিপশনে অনেককেই বলা হয়েছে। জাংকুকদের তেমন কোনো আত্মীয় নেই, শুধু তার ফুপি ছাড়া। আজকে তেকুকের রিসিপশন, বিয়েতে বোনকে আনতে পারেননি মিস্টার আর এম সাহেব, তাই রিসিপশনের দিন সকাল সকাল বেরিয়ে গেছে বোন সহ তার হাজবেন্ড এবং তার সন্তানকে নিয়ে আসতে।
জাংকুকের বিয়ে হয়ে গেছে এটা শুনে জাংকুকের ফুফাতো বোন জেনি যেন অবাকের শেষ পর্যায়ে। সে মানতে পারছে না যে জাংকুকের বিয়ে হয়ে গেছে। কত কি না করলো জাংকুককে পাওয়ার জন্য, সেই জাংকুক হাতছাড়া হলো। কে সেই মেয়ে? তাকে দেখার জন্য হলেও জেনিকে যে জেউন বাড়িতে পা রাখতেই হবে। এই, আপনি মুখে হাতে পানি দিতে গিয়ে মাথা ডুবিয়ে এসেছেন কেন? ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে জাংকুক টাওয়াল দিয়ে মুখ মুছছিল। তে তোহাকে নিয়ে বেডে বসেছিল। তে নিচে যেতে চেয়েছিল, কিন্তু জাংকুক যেতে দেয়নি আর জিন নামতে বারণ করেছে। রিসেপশনে অনেক মানুষের ভিড়। একটু পর পার্লার থেকে লোক আসবে তেকে সাজাতে, তারপর তে নামবে, এটাই জিনের শেষ কথা। জাংকুক এগিয়ে এলো তের কাছে। টাওয়ালটা তের হাতে দিয়ে তোহাকে তের কোল থেকে নামিয়ে দিল। আম্মু, তুমি ফুপির কাছে যাও তো। তোহা কোনো উত্তর না করে চকলেট খেতে খেতে বেরিয়ে গেল। তোহা বেরিয়ে যেতে জাংকুক তেকে দাঁড় করিয়ে নিজে বেডে বসে পড়লো। তারপর তের হাতটা নিজের মাথায় রেখে বলল, দাও মুছে দাও। তে একটা দীর্ঘ শ্বাস ফেলে জাংকুকের মাথা মুছতে শুরু করলো। তের গায়ে জড়ানো একটা নীল কালার শাড়ি। তে জাংকুকের মাথা মুছে দিচ্ছে। এমন সময় দরজায় কেউ নক করলো। ভেতরে আসতে পারি? তে জাংকুকের থেকে সরে দাঁড়ায়।